আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে কাজায়ে হাজত পূর্ণ হওয়ার দোয়া ও আমল। এটি 7 সপ্তাহে 7 দিন রয়েছে, 7 দিনের জন্য 7টি দোয়া রয়েছে, ঠিক আছে। এই দোয়াটি অর্থাৎ শুক্রবারের জন্য এক দোয়া, শনিবারের জন্য এক দোয়া, রবিবারের জন্য এক দোয়া, সোমবারের জন্য এক দোয়া, মঙ্গলবারের জন্য এক দোয়া, বুধবারের জন্য এক দোয়া, বৃহস্পতিবারের জন্য এক দোয়া। এই দোয়াটি যদি আপনারা পড়েন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের মনের আশা খুব তাড়াতাড়ি কী করে দেবেন, পূর্ণ করে দিবেন। আপনার যে কোনো বিপদের মধ্যে থাকলে আল্লাহ তাআলা উদ্ধার করে দিবে। আপনার যদি কোনো বিশেষ মনের কোনো আশা পূর্ণ হচ্ছে না, এই দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এখন আজকে আপনাদেরকে আমি যে আমলটি বলে দিব, এই দোয়াটি আপনারা শনিবার দিন পাঠ করবেন। শনিবার দিন, যে কোনো শনিবার দিন এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মনের আশা পূর্ণ করে দেবে ইনশাআল্লাহ। এই দোয়াটি পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে যাহা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাহাই দিয়ে দিবে। আপনার কাজের কোনো বাধা থাকলে আল্লাহ তাআলা দূর করে দিবে, কঠিন রোগে থাকলে আল্লাহ তাআলা মুক্ত করে দিবে, মনের কোনো আশা থাকলে, চাওয়া থাকলে সেটিও আল্লাহ তাআলা দূর করে দিবে। কিভাবে করবেন? শনিবার দিন আপনারা এই যে কোনো সময় প্রথমে সুন্দর করে কি করবেন, অজু করবেন। অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনার প্রথমে সুন্দর করে তিনবার করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনবার করে দরুদ শরীফ পাঠ করে আপনি এই দোয়াটা পারলে আপনি কমপক্ষে 100 বার করে কী করবেন, পাঠ করবেন। কমপক্ষে 100 বার করে এই দোয়াটা আপনি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আমার সাথে আপনারা বলেন, ইয়া কাযিয়াল হাজাত, ইয়া কাযিয়াল হাজাত। হ্যাঁ, আবার বলছি, ইয়া কাযিয়াল হাজাত। হ্যাঁ, এই দোয়াটা কে না বলতে পারবে? 100 বার পড়তে গেলে আপনার বেশি সময় লাগবে না। এইভাবে পড়বেন, ইয়া কাযিয়াল হাজাত, ইয়া কাযিয়াল হাজাত, ইয়া কাযিয়াল হাজাত, ইয়া কাযিয়াল হাজাত, ইয়া কাযিয়াল হাজাত 100 বার পাঠ করে শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি যে দোয়া করবেন, যেটা আপনি আল্লাহ তাআলার কাছে চাবেন, আল্লাহ তাআলা শনিবার দিন সেই চাওয়া আল্লাহ তাআলা আপনার পূর্ণ করে দিবেন। এই দোয়াটি অনেকেই হয়তো জানে না। আপনি শনিবার দিন সারাদিনের যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারবেন, হ্যাঁ, অথবা আপনি সন্ধ্যার পরেও চাইলে করতে পারবেন ইনশা আল্লাহ। ঠিক আছে, করলে আল্লাহ তাআলা কোরআনের উসিলায় আপনার মনের যে কোনো চাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। কাজের বাধা থাকলে আল্লাহ তাআলা দূর করে দিবে, যে কোনো বিপদে থাকলে আল্লাহ তাআলা দূর করে দিবে, যে কোনো দরকার মুসিবত, হ্যাঁ, বিপদ মুশকিলের মধ্যে থাকলে আল্লাহ তাআলা দূর করে দিবে। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে Mofidi Media-র সাথে আপনারা থাকবেন এবং যে কোনো কিছু সরাসরি কোরআনুল কারীম থেকে শিখতে, জানতে, বুঝতে প্রয়োজন হইলে এবং যে কোনো কাজের তদবির করাতে প্রয়োজন হইলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।